আমার কষ্ট ছিল না, কিন্তু এই নরম মানুষগুলো, নিরীহ মানুষ, একেবারে ভালোবাসার জন্য, শুধুমাত্র ভালোবেসে। এই মিছিলে আমি ছিলাম না, এই সময় আমি এনাদের সাথে ছিলাম না, আমি দূরে ছিলাম। এই মানুষগুলো শুধুমাত্র ভালোবাসার জন্য আজকে শেষ প্রচারের দিন, মোটরসাইকেলকে প্রচারের জন্য, ভালো মানুষের প্রচারের জন্য রাস্তায় এসেছে। কিছু কুলাঙ্গার, কিছু মস্তান, কিছু অসভ্য, কিছু দুশ্চরিত্রিক মানুষ, কিছু নেশাগ্রস্ত মানুষ আমার এই ভাইদের গায়ে হাত তুলেছে। আমি আপনাদের বলতে চাই, এর বদলা আমরা নিব। আজকে এখনই নিতে পারতাম, এই মুহূর্তে পারতাম। আমরা 200-র উপরে মোটরসাইকেল তাদের উপর চালিয়ে চলে আসছি। আমরা দেখিয়ে দিতে আসছি, তোমরা আমাদের মাত্র 10টা ছেলেকে পেয়ে তোমরা মারছো, তোমরা নিরীহ মানুষগুলোর গায়ে হাত তুলেছো, এখনই তোমাদের জবাব দিতে পারি। কিন্তু আমরা ভালো মানুষের পক্ষে, আমরা এদেশের মানুষ, আমরা এদেশের আইন এবং শাসনকে সম্মান করি। আমি সাথে সাথে এসপি সাহেবের সাথে ফোন কথা বলেছি, আমি ওসি সাহেবকে ফোন করেছি, নির্বাহী অফিসারকে ফোন করেছি এবং সে প্রিজাইডিং অফিসারকে ফোন করেছি। চারজনকে ফোন দিয়ে বলছি আমি যাচ্ছি, আপনারা মস্তান বাহিনীকে বলেন হাত দিতে হলে আমার গায়ে হাত দিক, কোনোভাবে আমার এই নিরীহ মানুষের গায়ে না হাত দেয়। আপনারা পারলে এদের রক্ষা করেন, নাহলে আমি দাঁড়াচ্ছি, যত মার আমাকে মারুক। বলছে ভাই আপনি কষ্ট নিয়েন না, আমরা যাচ্ছি। পুলিশ চলে আসছে, কিন্তু ঘটনা তো অনেক কিছু ঘটে গেছে। প্রিয় কৃষ্ণনগরবাসী, আপনাদের বলতে চাই, আমার অনেক মা আছে, বাবা আছে, আপনাদের বলতে চাই, আপনাদের ছেলে মনোজিৎ বালা যেমন একটা ছেলে আপনাদের, আমিও আপনাদের ছেলে। বিগত দিনগুলোতে যেমন আপনাদের সাথে বিভিন্ন প্রয়োজনে আপনাদের সাথে ছিলাম, এখনো যেমন আছি, আগামী দিনগুলো তো আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ তাআলা। কারোর চক্ষু রাঙানি, কারোর সন্ত্রাসী ভাব, কারোর মস্তানিকে আমরা ভয় পাই না। আমরা ভদ্র জন্য চুপ করে থাকি, আমরা ভদ্র জন্য অনেক কিছু সহ্য করেছি, কিন্তু আপনাদের বলতে চাই, এর প্রত্যেকটির হিসাব আমরা পাকায় পাকায় নিব। কেউ যদি মনে করে আমার কোনো ভাইয়ের গায়ে হাত দিয়ে সেই হাত বেঁচে থাকবে, কেউ যদি মনে করে এখানে হাবড়ে উঠলে তার কোনো ক্ষতি করবে, তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, আপনারও কিন্তু খুলনায় যাওয়া লাগবে। কয় জায়গায় কয়টা বাড়ি দিয়েছেন, কয়টা মোটরসাইকেলের ক্ষতি করেছেন, ঘুরে ঘুরে হিসাব করে রাখেন। মিস্টার গাজী, এর প্রত্যেকটির হিসাব দেওয়া লাগবে আপনার। আমি একদম কেউ ছেড়ে দেব না। আমি চুপ করে আছি, তার মানে হলো আমি দেখতেছি আপনাদের কত বড় সাহস হলো আপনারা এই সাধারণ মানুষের গায়ে হাত দিলেন। আগামী 9 তারিখে নির্বাচন, এই কুত্তাগুলো বুঝে ফেলেছে এদের পরাজয় নিশ্চিত। এরা রাস্তার মাটিতে নেমে যাবে, এরা রাস্তার ফকির হয়ে যাবে।
রাস্তায় ভিক্ষা করে খাওয়া লাগবে এদেরকে। সেই কারণে মরণ কামড় দিয়েছে। সেই কারণে রাস্তার মানুষের সাথে, সাধারণ মানুষের সাথে রড সহ নিরীহ মানুষের গায়ে হাত দেওয়া শুরু করেছে। আপনারা জানেন যে আমরা ভদ্রভাবে বিগত দিনের মিছিল মিটিং গুলো শেষ করেছি, রাজনীতি শেষ করেছি, চেয়ারম্যান নির্বাচন শেষ করেছি, জাতীয় নির্বাচন শেষ করেছি। এখন এই উপজেলা নির্বাচন, উপজেলা প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী চেয়েছেন সুষ্ঠু সুন্দরভাবে নির্বাচন হয়ে জনসাধারণ যে মানুষটিকে চায় সেই মানুষটি যে নির্বাচন হবে। পুরো উপজেলার মানুষ আগামী দিনের চেয়ারম্যান নির্বাচন করার জন্য মোটরসাইকেলকে চয়েস করে নিয়েছে। মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার জন্য মানুষ সব রেডি হয়েছে। যখন এরা এটা বুঝতে পারছে মোটরসাইকেল বিজয় নিশ্চিত, তখন এরা মোটরসাইকেল শব্দটি শুনতে পারছে না। মোটরসাইকেল শব্দ যে বলতেছে সে ওদের শত্রু হয়ে যাচ্ছে। আপনাদের কাছে বলতে চাই, আগামী 9 তারিখে ব্যালটের মাধ্যমে এই যে অন্যায় এরা করলো, এই সন্ত্রাসীরা যে অন্যায় করলো, তার জবাব দিতে পারবেন সবাই? আমরা জানি আপনারা পারবেন। আপনাদের পিছনে আপনারা আছেন বিধায় এত বড় সাহসের সাথে, এত বড় শক্তির সাথে।